না, আসলে আমরা পুরো জিনিসটা যদি অ্যানালাইসিস করি, যদিও শুরুতে মনে হয়েছিল যে এটা ছাত্রদের আন্দোলন, কিন্তু তারপরেই আস্তে আস্তে সমস্ত ঘটনা যখন প্রকাশ পেল, এটা একটা গভীর ষড়যন্ত্র শেখ শেখ হাসিনার গভর্নমেন্টকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা এবং পাকিস্তান, বাংলাদেশের জামাত, শিবির ইত্যাদি সবাই মিলে পাঁচ বছর যে ষড়যন্ত্র হয়েছিল সেইখানে তারা অংশগ্রহণ করেছিল। এবং গত সপ্তাহে আমরা জানতে পারি যে তিনশো কোটি twenty nine million dollar U S A I D U S U S এইডের থেকে টাকা ক্যাশ দেওয়া হয়েছিল, আর ভারতে দেওয়া হয়েছিল একুশ মিলিয়ন ডলার। ভারতীয়রা বলছে যে সেই টাকাটা ভারতের কোথাও আসে নাই, আলটিমেটলি সেটাও বাংলাদেশ দেশে এসেছে। অর্থাৎ ইউএসএইডের থেকেই এসেছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা। এছাড়া তো ছিল পাকিস্তানের আইএসআই, তারপরে অন্যান্য সোর্স থেকে, যার ফলে এই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য তাদের এই সকল বিপ্লবের জন্য টাকার বন্যা বয়ে গিয়েছিল বাংলাদেশে গত পাঁচ বছরে, এবং সেটা যে আর্মির ভাগে পড়ে নাই সেটা আমরা অস্বীকার করতে পারি না, যদিও প্রমাণ নাই আমার হাতে। কিন্তু আপনারা দেখেন সেনাবাহিনী এবং এই জেনারেলরা কনস্টিটিউশন কোরআন হাতে নিয়ে শপথ নেয় যে তারা কনস্টিটিউশন রক্ষা করবে। তো পাঁচ তারিখে এই যে আন্দোলনটা হচ্ছিল, আন্দোলনের পিছনে যে এত বড় একটা ষড়যন্ত্র হচ্ছিল, সেটা ডিজিএফআই এবং সেনাবাহিনীর এই সেনাপতির আন্ডারে যে সমস্ত সংস্থা ছিল তারা কেন এটা ধরতে পারে না যে এটা একটা ছাত্র আন্দোলন না, এটা একটা ষড়যন্ত্র? এখানে তাদের একটা ফল্ট। নাম্বার টু হলো পাঁচ তারিখে তিন তারিখে তারা যে মিটিংটা করলো, সেই মিটিং এর যে প্রোটোকল, যে সমস্ত অফিসারদের কথা বলার কথা, তারা কথা না বলে সেই জামাত শিবির পন্থী যে সমস্ত ইয়াং অফিসার তারা যে সমস্ত প্রশ্ন করেছে এবং সেনা প্রধান বলতে বাধ্য হয়েছে আমিন, অথবা গানের শব্দ দিয়ে সে বলছে আমি প্রেম করি নাই, প্রেম আমার উপরে। তো এই সমস্ত কাহিনী থেকে আমরা কি বুঝতে পারি? যেদিন তারা আহ ছয় তারিখে যে ঢাকার যে মব ও আসার কথা ছিল, তারা ওই তিন তারিখের প্রেস নোটের পরে এটা নিয়ে আসলো পাঁচ তারিখে, এবং পাঁচ তারিখে ঢাকার প্রবেশদ্বারে যে আর্মি যদি ডিপ্লয় করা যেত, গুলি না করেই তাদেরকে ঠেকানো যেত।
কি বলে সাউন্ড গ্রেনেড আছে, ওয়াটার ক্যানন আছে, আরো অনেক কিছু। তো কি করলো, যখন মব আসতে শুরু করলো সাড়ে এগারোটায় উত্তরাতে যে ব্রিগেড কমান্ডার ছিল সে তখন এই সেনাপ্রধানকে কল করে বলে এখানে মাত্র একশো দেড়শো শ্রমিক এসেছে, আর কেউ নাই, তো আমি কি এখানে থাকবো? আমার মনে হয় আমি এটা বাদ দিয়ে আমি এয়ারপোর্টটা প্রোটেক্ট করি। সেখান থেকে সে যখন তার ব্যারিকেড সরায় নিল, তারপরে এইটা তখন তো তাদের এটা বিরাট একটা ষড়যন্ত্রের অংশ, চারদিক থেকে মব ভিতরে ঢুকলো। আমরা ইতিহাস জানি, সেনাবাহিনী ওয়াকার বললো যে শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী সে চলে গেছে, সে রাজনৈতিক জামাত নয়।
আমরা তো আমরা তো এগুলি সবই জানি। আমি বর্তমান জানি।
না না আমি বলি, কারণ না না এগুলো বলার দরকার আছে। আমরা আইসোলেটেড আজকের বক্তৃতাটা ওগুলো আলোচনা না করে শুধু আজকের বক্তৃতা অ্যানালাইসিস আমরা করতে পারবো না। তো আমি যে পয়েন্টটা মেক করার চেষ্টা করছি সেটা হলো এই যে গভীর ষড়যন্ত্র, এই সেনা প্রধান এবং সেনাবাহিনীর অনেকে ইনভলভ ছিল বলেই এই ঘটনাটা ঘটলো।
তো
তারপরে যে ছয় মাস যে মাহমুদুল্লাহ ভাই উল্লেখ করলেন, আপনি উল্লেখ করেছেন, এই যে বঙ্গবন্ধুর বাড়ি পোড়ানো হলো, গণভবন লুট করা হলো, সেনা বাহিনীর লোকেরা দাঁড়িয়ে দেখলো বঙ্গবন্ধুর মূর্তি ভাঙলো, সেই সেনা ড্রেস পরা লোকরা, এই যে এই সমস্ত ঘটনা যে ঘটলো এবং ছয় মাসে যে ঘটনাগুলা ঘটেছে, আর্মি নীরবে, আপনি উল্লেখ করেছেন, আমরা ভিডিওতে দেখেছি নীরবে তারা এগুলো দেখেছে। অর্থাৎ সেনাপ্রধান বলল আমি দায়িত্ব নিলাম, দুই দিন পরে তিনি ক্ষমতাটা ইউনূসের হাতে দিলেন। এবং যে কথাটা আপনারা আলোচনা করছিলেন তার সাথে আমি একমত না। এই এটা সেনা সমর্থিত সরকার, এই সরকারের পিছনে যদি সেনাবাহিনী সমর্থন না করে একদিন তারা টিকতে পারবে না। বাংলাদেশে গত ছয় মাসে যে অবস্থা, আইন শৃঙ্খলার অবনতি, জিনিসপত্রের দাম, মব কিলিং, যে ঘটনাগুলা ঘটছে সেখান থেকে এই সরকার একদিনও টিকবে না যদি সেনাবাহিনীর সমর্থন না করে। আর আজকেও সে বলেছে যে এই সরকারকে সমর্থন করে। কাজেই ইউনূসের অপকর্মের যে দায়ভার সেটা সেনাবাহিনীর উপরেও নির্ভর করে, সেনা প্রধান সেনাপতি প্রধান সেনাপতির উপরে নির্ভর করে। তারা এটা অস্বীকার করতে পারে না যে আমরা না, এটা শুধু ইউনূস সরকার। অর্থাৎ বাংলাদেশের যে উন্নয়ন হচ্ছিল পঞ্চাশ বছরে, আমরা নেগেটিভ পজিটিভ মিলে যেভাবে আমরা আগাচ্ছিলাম, সেইটাকে এই ইউনূসের এই অ্যাক্টিভিটি এবং সেনাবাহিনীর নীরব দর্শকের ভূমিকায় পালনের জন্য আমরা পঞ্চাশ বছর পিছিয়ে গেছি। চিন্তা করেন, এই যে মব কিলিং শুরু হয়েছে, এই কালচার তো আমাদের কাছে ছিল না। বাংলাদেশে একই গ্রামে জামাত, বিএনপি, আওয়ামী লীগ এরা বাস করতো, কেউ কাকে কোনো কারণ ছাড়া মারতো না। এখন জাস্ট স্বৈর শাসকের সমর্থক বলে আপনি বলে দিলেন, আপনাকে পিটিয়ে মারা হয়। কয়েকদিন আগে যে ভিডিওগুলো দেখলাম, তো এই যে ইউনূস যে কালচার গুলা ইন্ট্রোডিউস করলো, মব কালচার, অরাজকতা, ছিনতাই, ডাকাতি, সেনাবাহিনী নীরবে দেখছে। আজ পর্যন্ত ইউনূসের মুখে এগুলার বিরুদ্ধে কোনো কিছু কথা আমরা শুনি নাই। আপনি প্রোটোকলের কথা উল্লেখ করলেন যে সেনাপতি কি বলে ডক্টর ইউনূস বলেছে, প্রোটোকল পঞ্চাশ বছরের প্রোটোকল তো গতকালকে একুশ তারিখে ভাঙলো ইউনূস। যে প্রেসিডেন্ট যখন যায় শহীদ মিনারে, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী and now he is equivalent to প্রধানমন্ত্রী, যে রিসিভ করে রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি চলে যাওয়ার পরে সে ফুল দেয়। কালকে সেটা সে ভায়োলেট করলো। একটা কনস্টিটিউশনাল পজিশন হলো রাষ্ট্রপতি, তো সে Yunus doesn't deserve any protocol. তার যে অপকর্ম সে করেছে তাকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে খুন, হত্যা, হিউম্যান রাইটস ভায়োলেশনের জন্য বিচার করে তাকে জেলে দেওয়া উচিত। He doesn't any protocol. তো এরকম ঘটনা আমি অনেক অনেকগুলাই বলতে পারি। অর্থাৎ ওভারঅল হলো আজকে সেনা প্রধানের যে রিয়াকশন, আমার কাছে এটা মিক্স ফিলিংস, মিক্স প্রতিক্রিয়া। কারণ সে কি বোঝাতে চেয়েছে সেও হয়তো জানে না, এটা আমার কাছেও ক্লিয়ার না। সে কি ইউনূস সরকারের পক্ষে না ইউনূস সরকারের বিপক্ষে, এইটা তাকে ক্লিয়ার করতে হবে। যে সময় এসেছে দেশটাকে ইউনূস সরকার তার নীরবতার জন্য ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমরা পঞ্চাশ বছরে যা অর্জন করেছিলাম সেটা ধ্বংস হয়ে, সে নিজেই উল্লেখ করেছে যে এই এটা বন্ধ না হলে আহ কি বলে দেশের সার্বভৌমত্ব দেশ থাকবে না। তাহলে এই এই ছয় মাসের কার অপকর্মের জন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছি? এসে এই সেনাপতি সেই সরকারকে সমর্থন করেছে। কাজেই জেনারেল, এই জেনারেল বা প্রধান সেনাপতি তার এই দায়িত্ব সে অস্বীকার করতে পারে।